আমরা যখন খারাপ রাস্তায় গিয়েছি তো এখন আর বাপ মা দিয়ে কি করবো, শ্বশুর শাশুড়ি দিয়ে কি করবো? এই দুনিয়ার মানুষের থেকে হয়েছে কি, ওই হেল্প চাইতে গেলে আগে বলে কি আসো রুম রুমে যাই, ডেটে যাই। এটা হয়েছে বাংলাদেশের হেল্প।
বান্দরবান থেকে গ্রেপ্তার সেই পর্ন তারকাকে নিয়ে যা বলছেন এলাকাবাসী। বান্দরবান থেকে আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত থেকে অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগে এক দম্পতিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আলোচিত ওই দম্পতির নারী মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বাসিন্দা বলে জানা গেছে। প্রায় দশ বছর আগে হরিরামপুর উপজেলার বয়রা ইউনিয়নের জনৈক এক ব্যক্তির সঙ্গে পারিবারিকভাবেই ওই নারীর বিয়ে হয়। তার স্বামী মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন। বিয়ের প্রায় দুই বছর পরে তিনি প্রথম স্বামীকে ডিভোর্স দেন বলে জানা গেছে। পরে এক লাখ টাকা নিয়ে অন্য আরেকটি ছেলের সঙ্গে চট্টগ্রামে চলে যান। তারপর ওই নারী ফরিদপুরের নানির কাছে আসেন। সেখানে কিছুদিন থাকার পরেই তিনি আবার লাপাত্তা হয়ে যান। আর কোনোদিন এ অঞ্চলে তাকে দেখতে পায়নি এলাকাবাসী। উপজেলার বয়রা ইউনিয়নের ট্রলার চালক হাশেম মাঝি জানান, আজ থেকে আট বছর আগে এ নারীর ডিভোর্স হয়। ওই সময় কাবিনের বাবদ এক লাখ টাকা নিয়ে গেলেও তার স্বামীর প্রায় পাঁচ লক্ষ টাকা নষ্ট করে। ওই নারীর কারণে প্রথম স্বামী নিঃস্ব হয়ে যায়। তারপর থেকে আমরা ওই মেয়েকে এলাকায় দেখিনি। সোমবার সংবাদ প্রকাশের পর তাকে চিনতে পারি। এর আগে তাদের বিরুদ্ধে বাংলাদেশে বসেই আন্তর্জাতিক প্রাপ্তবয়স্ক কন্টেন্ট প্ল্যাটফর্মে সক্রিয় থাকার অভিযোগ ওঠে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের মডেল বলে পরিচয় দিতেন। তারা বিশ্বের অন্যতম বড় ওয়েবসাইটে নিয়মিত ভিডিও প্রকাশ করে আলোচনায় আসেন। অনুসন্ধান ভিত্তিক প্ল্যাটফর্ম the ডিসেন্টের প্রতিবেদনে বলা হয়, এই যুগল দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে অনলাইনে সক্রিয় হন। এক বছরের মধ্যে তারা শতাধিক ভিডিও প্রকাশ করে বিপুল দর্শক ও অনুসারী অর্জন করেন। প্রতিবেদনে আরও বলা হয়, যুগলটি শুধু একটি ওয়েবসাইটে নয়, কয়েকটি অনলাইন প্ল্যাটফর্মেও কন্টেন্ট প্রকাশ করেছে। সে সঙ্গে টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রামেও নিজেদের কার্যক্রম পরিচালনা করছেন। দু হাজার চব্বিশ সালের মে মাসে তাদের নামে একটি টেলিগ্রাম চ্যানেল খোলা হয়, যেখানে কয়েক হাজার সদস্য রয়েছেন। সেখানে নতুন ভিডিওর লিঙ্ক ও তাদের আয়ের স্ক্রিনশট শেয়ার করা হয়।